Shakil digital media, হৃদয়ে মানিকগঞ্জ, চেতনায় বাংলাদেশ। লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত।
পাখিনি, তুমি এখানে পাখিনি?
পাখিরাজ,
আমি তো তোমাকে সারা মাঠ ঘাট তন্ন তন্ন করে খুঁজছিলাম, কোথাও তোমার দেখা পাচ্ছিলাম না পাখিনি।
ওগো পাখিরাজ, আমিও যে তোমাকে সারা বনে জঙ্গল তন্ন তন্ন করে খুঁজছিলাম।
পাখিনি, সত্যি বলছো পাখিনি?
সত্যি বলছি পাখিরাজ,
একটি কথা বলবে পাখিনি? শোনো পাখিনি, তোমার মুখটা এমন মলিন হয়ে আছে কেন পাখিনি?
তুমি 7 দিন গৃহে ছিলে না, তাই আমি এই 7 দিন কোনো আহারই করিনি।
আচ্ছা পাখিনি, এ কি বলছো পাখিনি?
হ্যাঁ পাখিরাজ,
তুমি 7 দিন কোনো আধার করনি?
তোমাকে ছাড়া আমি কি কোনোদিন আধার করেছি নাকি?
আমি জানি তুমি আমাকে অনেকটাই ভালোবাসো, কিন্তু বলো পাখিনি, আমি তোমার জন্য কি করতে পারি?
তুমি আমার জন্য একটু আদার এনে দাও।
আমি তোমার জন্য আধার এনে দেব?
হ্যাঁ,
পাখিনি, এই কমল বিলের মাঝে কোথাও তো কোনো আধার নেই, আমি কোত্থেকে তোমাকে আধার এনে দেব?
আমি জানি না পাখিরাজ, তুমি যেখান থেকেই পারো আমার জন্য একটু আদার এনে দাও।
আচ্ছা পাখিনি, আমি একটু ধ্যান করে দেখি কোথাও আধার পাওয়া যায় কিনা।
ঠিক আছে, তাই দেখো।
পাখিনি, আমি একটু আধারের সন্ধান এক জায়গায় পেয়েছি, সেই কমল বিলের মাঝে।
বলো, কোথায়?
তুমি কি আমার সাথে যেতে পারবে?
কমল বিলের মাঝে? হ্যাঁ, আমি যেতে পারবো,
পাখিনি, তুমি তো বড্ড ক্লান্ত, আমার সাথে গেলে ওই কমল বিলে নাচতে নাচতে যেতে হবে, তুমি তো পারবে না।
তাও যাব।
তাও যাবে?
ওরে কান ছেড়ে পাখিনি আধারে এর লাগিয়া পাখিনি যে কয়রি কথা, ওই না পাখিরা আজে কাছে, ওই না সাহাদিন ধইরা হয় না গো খানা খেতে।
আচ্ছা।
দা আওয়া। এই কথা শুনিয়া রে পাখিনি ওই না স্বর্ণে ওরা দিল, ওই না কমল বিলের মাঝে গজাইয়া পাখি দরশ ও দিল।
না পাখিনি, এই তো আধার, খাবে না? অভিমান করছো কেন?
কমল বিলের মাঝে গো যাইয়া পাখি আধার দে একে পেল, ওই না সে আধার এইখানে পাখিনি খাইতে এ লাগিল।
না পাখিনি, তুমি তো অনেক ক্লান্ত, তাই বলছি কি আধার তুমি খেয়ে নাও। খাও। সেই খাইয়া গো পাখিনি, I go ছটফট লাগো, হাই গো সেই গো পাখিনি ছটফট
পাখিরা, ও পাখিরা, আমি যে জ্বালারে সহ্য করতে পারছি না পাখিরাজ,
পাখিনি, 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 তোমার কি হয়েছে পাখিনি?
পাখিরাজ, তুমি আমাকে কি হারে খাওয়ালে পাখিরাজ?
তুমি হঠাৎ করে এরকম করছো কেন? পাখিনি, আমি তোমাকে যে আধারটা দিয়েছিলাম সেই আধারটা যে অনেকটাই ভালো ছিল।
এই আধার না পাখিরাজ, এই আধারে খেয়ে যে আমার সর্বাঙ্গ জ্বলে যাচ্ছে পাখিরাজ।
এ কি বলছো পাখিনি? পাখিনি, তোমার কিছু হয়ে গেলে আমি তো বাঁচতে পারবো না পাখিনি।
কি আধার খাইলাম গো আমি পাখিরাজ, চলিতে না পারি গো, হই না কি আধার খাইলাম গো আমি অঙ্গ যা আইজলি।
না না পাখিনি, পাখিনি, তোমার কিছু হতে পারে না পাখিনি। তোমার কিছু হয়ে গেলে আমি তো বাঁচতে পারবো না।
আমি তো পারছি না পাখিরাজ। কি আধার খাইলাম গো আমি পাখিরাজ, চলিতে না পারি
পাখিনি,
হই না কি আধার খাইলাম গো পাখিরাজ, অঙ্গ যা আইজলি পাখিরা,
পাখিনি, তুমি এমন করো না পাখিনি, আমি যে তোমার কিছু হয়ে গেলে বাঁচতে পারবো না।
পাখিরাজ, আমি যে আর পারছি না
পাখি কয়রে কথা,
পাখিরাজ।
হাই গো পাখিরা আছে আছে হাই গো যেখান থেকে পাইছো গো আধার এখানে যাও চলে।
পাখিরাজ,
পাখিনি,
আমি তাই করব পাখিরাজ, আমি যে আর পারছি না পাখিরাজ।
চলো পাখিনি, পাখিনি,
এই কথা শুনিয়া গো পাখিনি,
পাখিনি,
কই না চলিতে গিল, ওই না কমল বিলে মাঝে গো যায়া পাখি দিল দর্শন।
পাখিনি,
কমল বিলে মাঝে গো যায়া পাখি দর্শন দিল।
পাখিনি,
I go যেখান থেকে করছিল আধার সেইখানে এ ঢালিল।
পাখিনি, তুমি যেখান থেকে আধার খেয়েছো পাখিনি, সেই নায়াধার খাইলা গো পাখিনি, সাই গো নিঃশ্বাস নিতে লাগলো হাই গো, সেই নায়াধার ফেলে গো পাখিনি, নিঃশ্বাস নিতে। পাখিনি, পাখিনি,
পাখিরাজ,
দাও পাখিনি, পাখিনি, কি হতে কি হয়ে গেল পাখিনি?
পাখিরাজ,
আচ্ছা পাখিনি, তুমি তো আধার ঢেলেছ, এখন তোমার কেমন লাগছে পাখিনি?
পাখিরাজ, এখন যে আমার খুব ভালো লাগছে। আমরা যে ভুল করে শিবের আশিকের মনে খেয়ে ফেলেছিলাম।
এ কি বলছো পাখিনি? শিবের আশিকে মনি, সেটা আধার ভেবে তুমি খেয়ে নিয়েছিলে।
হ্যাঁ হ্যাঁ পাখিরাজ,
আমরা যে বড্ড ভুল করেছিলাম পাখিনি।
ভুলই তো করেছিলাম, না জেনে তার আশিকের মনে আমরা খেয়ে ফেলেছিলাম।
পাখিনি, তুমি হয়তো জানো না, তুমি হাসলেই আমি হাসি, তুমি কাঁদলেই আমি কাঁদি।
পাখিরাজ,
তোমার যদি কিছু হয়ে যায় পাখিনি, আমি নিজেকে কোনোদিনও ক্ষমা করতে পারবো না পাখিনি।
পাখিরাজ, পাখিরাজ, তুমি আমাকে এত ভালোবাসো
পাখিনি, সত্যি অনেকে ভালোবাসি পাখিনি।
তাই বুঝি?
সত্যি? আচ্ছা পাখিনি, আমি তোমাকে অনেকে ভালোবাসি, তুমি আমাকে কতটা ভালোবাসো পাখিনি?
পাখিরাজ, তোমাকে আমার জীবনের চেয়েও বেশি ভালোবাসি।
পাখিনি, তুমি যখন হাসো, তোমার হাসি দেখে আমি আর স্থির থাকতে পারি না, কারণ তোমার হাসিটা যে অনেক সুন্দর।
কি? কেন?
তুমি লাল ডালিমের ডানা, কমলা লেবুর কুয়ার মতো, তোমার ঠোঁট খানা গো, তোমার ঠোঁট খানা।
আচ্ছা
তুমি লাল ডালিমের ডানা, কমলা লেবুর কুয়ার মতো, তোমার ঠোঁট খানা গো, তোমার ঠোঁট খানা। কি বা জাদু জানো তুমি, কি বা মন্ত্র জানো, একটুখানি হাসি দিয়া পরাণ ধইরা টানো।
আচ্ছা
কি বা জাদু জানো তুমি, কি বা মন্ত্র জানো, একটুখানি হাসি দিয়া পরাণ ধইরা টানো। আমি তোমার প্রেমের পাগল, আমি তোমার প্রেমের পাগল, আশিক দিওয়ানা, কমলা লেবুর কুয়ার মতো তোমার ঠোঁট খানা গো, তোমার ঠোঁট খানা। তুমি লাল ডালিমের ডানা, কমলা লেবুর কুয়ার মতো, তোমার ঠোঁট খানা গো, তোমার ঠোঁট খানা। তোমায় আমি ভালোবাসি দিয়া অন্তর খান, ভালোবেসে রাখবো তোমায় আমার বুকে খানি।
আচ্ছা
তোমায় আমি ভালোবাসি দিয়া অন্তর খানি, দূরে গেলে লাগে আমার এই বুক খালি। তুমি আমার, আমি তুমি আমার, আমি তোমার, জীবনে মরণে, কমলা লেবুর কুয়ার মতো তুমি লাল ডালিমের দানা, কমলা লেবুর কুয়ার মতো তোমার ঠোঁট তুমি লাল ডালিমের দানা, কমলা লেবুর কুয়ার মতো তোমার তোমার ঠোঁট খানা গো, তোমার ঠোঁট খানা গো, তোমার ঠোঁট খানা।
অনেক হয়েছে, এবার চলো আমরা গুরুদেবের কাছে যাই।
ঠিক আছে, তাহলে তাই চলো। হাই গো, চলো চলো সখী চলো I go I go হেলি ইয়াডু ইয়া ইয়া গো, I go ওই না গুরু দাসে গো।
Hello.
হ্যাঁ, দেখেন ভাই দেখেন, যেই শিব ঠাকুরের আমরা লক্ষ লক্ষ টাকা কইরা করি পূজা, আর সেই শিব ঠাকুরে যুবতী কন্যা নাচতে নাচতে লইয়া গেতাছে। আর এই শিব ঠাকুরের ঘটনাটা আমি এলাকা হুদ দেখো, আপনারাও কবান। আর শিব ঠাকুরেরও কখনো পূজাও দিব না, বিশ্বাসও করবো না। শ্রী শিব ঠাকুর শ্রী।
না না, আমি আর এখানে বসে থাকবো না। আমার পিতার কাছ থেকে সেই অষ্টকোটি নাগের ভর পেয়েছি। এই অষ্টকোটি নাগের ভর সত্য না মিথ্যে তা আমার যাচাই করতে হবে। তাই তো যখনই আমি এই রাখাল রাজ্যে প্রবেশ করেছি, ওই রাখালগণ দিয়েছে নিন্দা, করেছে তিরস্কার। আমার পিতাকে দেবতা বলে মানবে না, পুষ্পাঞ্জলি দিবে না। তাই তো আমি আমার অষ্টকোটি নাগের ভর দিই তাদেরকে দংশন করব, দংশন করব। দাঁড়াও রাখাল, আমি আসছি, দাঁড়াও।
সকাল থেকে বেলাটা, সকাল থেকে বেলাটা ঘরে গেতাছে। আমার যে আর খিদার জ্বালা সহ্য হচ্ছে না ভগবান। একটি ভাই আর একটি মা আমার ঘরে, সেই আমি যে আর কুলাতে পারছি না ভগবান। জানি না আমার ছোট ভাই কার্তিকের জন্য আমার এই কষ্ট, তবু কার্তিক সুখে থাক আমি চাই। ভগবান জানি না কি আছে কপালে।
আমার দুঃখ বলার মানুষ নাই, আমার কষ্ট রাখার জায়গা নাই, আমি কোথায় যা।